Good morning friends, welcome back to my channel SB family. দেখো আজকে সকাল, আজকে হচ্ছে 16 তারিখ, 16 তারিখ সোমবার। তো আজকের এখন বৃষ্টি পড়ছে, কালকে সারা রাতই বৃষ্টি হয়েছে, আজকেও হচ্ছে একটু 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 গুড়ি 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 বৃষ্টি পড়েই চলেছে। দেখো ওয়েদারটা বুঝতে পারছো কি না জানি না, বাইরে একদম বৃষ্টি ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। তো চলো আজকের দিনটা তোমাদের, কালকে আমি ব্লগ দিইনি, কালকে কি দুদিন হয়তো ব্লগ দিইনি, তো আজকে হয়তো দেবো ঠিক করেছি, দেখা যাক কি হয়। তো তোমাদের বাইরের মুহূর্তটা দেখাই একটু, কারণ কেমন যেন আসছে অন্ধকার, মানে ঝাপসা টাইপের আসছে। দাঁড়াও দেখি এইভাবে আসে নাকি। হ্যাঁ, এইভাবে পরিষ্কার আসছে, এইভাবে পরিষ্কার আসছে, দেখতে পাচ্ছ? তো চলো তোমাদেরকে আমি দেখাই আজকে আমি কি কি কাজ করি, কি করি। আজকে যতটুকু পারবো, আমার ব্লগে আমি হয়তো অতটা ভালো ক্যাপচার করতে পারি না, খুব একটা ভালো ক্যাপচার করতে পারি না, তো যতটুকু পারি তোমরা ততটুকুই দেখো। তো চলো আসছি অন্য কোনো ইয়ে নিয়ে। চলো ফ্রেন্ডস, দেখাই তোমাদের আজকে মাসি কি রান্না করলো। হ্যাঁ, মাসির রান্না হয়ে গেছে, দেখো আমার গ্যাস ফ্যাস পোছা কমপ্লিট। তো মাসির রান্না হয়ে গেছে, একটু তোমাদের দেখাই। এই যে ভাত, ঠিক আছে, আর এই যে এটাতে ডাল বোম্বার, হ্যাঁ ডাল, আর এখানে আছে বোম্বার চিকেন। আর ছোট ছেলে খাবে না বলেছে, ও এখন কি খাবে তা ওকে আমাকে বানিয়ে দিতে হবে, দেখা যাক ও কি বলে, তারপর আমি দেখছি কি করে দিই। আর এইখানে আছে বাঁধাকপি, এই যে আমার শুধু মাত্র আমার জন্যে বাঁধাকপি। এখানে আছে শশা দিয়ে মুগের ডাল, আর আছে করলা সেদ্ধ, আর আছে ছোটো মাছের, এই যে ছোটো মাছের ঝাল। এটা হচ্ছে চেলা মাছ, চেলা মাছ না কী মাছ বলে যেন, বেশ জানি না। হ্যাঁ, ছোটো ছোটো মাছগুলো চেলা মাছই বলে। তো যাই হোক, এই হলো আজকের মেনু আমাদের। তো চলো আবার দেখাই কি রান্না তো হয়ে গেছে মোটামুটি, মাসির কমপ্লিট, একদম রান্নাঘর পরিষ্কার করে গেছে ছাদে, মাসি গেছে ছাদে, ছাদ ধুচ্ছে। তো চলো আবার নেক্সট আসছি তোমাদের সাথে। দেখো এখন বাজে, এই দেখো কে বসে আছে দেখেছো, আমার বোম্বা বসে আছে, ব্রেকফাস্ট করবে। এখনও ও ব্রেকফাস্ট করেনি, মাসি ছাদে গেছে, ছাদ থেকে আসবে, এসে ওকে ব্রেকফাস্ট দেবে। এখন বাজে তোমাদের দেখাই 9টা, কটা বাজে, 9:52, দেখতে পাচ্ছ কি? 9:52 বাজে। এই যে বোম্বা বসে আছে, মাসি এসে ব্রেকফাস্ট দেবে। চলো একটু দেখে আসি আমার মাছগুলোর কি অবস্থা। মাছগুলো এই যে এই যে খাবার দিয়ে দিয়েছি ওদের, খাবার দিয়ে দিয়েছি। এই জায়গাটা একটু মুছতে হবে মনে হয়। দেখতে পাচ্ছ ওরা খেলা করছে। তিনটে মাছই আছে। একে আমি বেশি খাবার দিই না, ওই জন্য অল্প অল্প খাবার দিই যাতে বেঁচে থাকে, যাতে বেঁচে থাকে। চলো বোম্বা, গুড মর্নিং বলে দাও ফ্রেন্ডসদেরকে।
কি? Good morning.
ভালো করে বলো, হাত দিয়ে দেখা হয়।
গুড মর্নিং.
Good morning.
Good morning.
Bomba good morning বলে দিয়েছে। তুমি কি করবে এখন বলো?
খাবো।
খাবে, ব্রেকফাস্ট খাবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো বন্ধুরা।
50 টাকা দেন।
আসি।
হ্যাঁ।
দেখো ফ্রেন্ডস, বোম্বা বসে বসে কি দেখছে, বোম্বা বসে বসে টিভি দেখছে। কি শুনছো বোম্বা?
কি?
কি শুনছো তুমি?
হ্যাঁ,
কি শুনছো?
খবর।
খবর দেখছো কি বললো, খবর শুনছে। এইখানে সন্ধ্যেবেলা ওর বাবা অফিস থেকে আসার পরে বোম্বা এখানে বসে বসে ওর পাপা নিউজ শুনবে আর বোম্বাও নিউজ শুনবে, তাই না বাবা?
হুম।
হ্যাঁ
আজকে খুলি না।
হ্যাঁ। দেখো ফ্রেন্ডস, এখন আমি বানাবো চিকেন একটা রেসিপি। এই যে এখানে আছে দই, হ্যাঁ দইয়ে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, আর দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার। এই ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্স করলাম। এরপরে আমি এখানে ম্যারিনেট করতে দেব চিকেনের পিসগুলো।
দেখো ফ্রেন্ডস, তারপরে আমি দেব এখানে ঘি দেব একটু। দেখো, এর মধ্যে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, ঠিক আছে। এরপরে আমি দেব পেঁয়াজ, এগুলোকে আমি গোল্ডেন টাইপ, একটু গোল্ডেন গোল্ডেন হবে সে পর্যন্ত ভাজি। দেখো ফ্রেন্ডস, এরপরে আমি দেব আদা ক্রাশ, একটা কাঁচা লঙ্কা, আর মধ্যে দেব আমি এই যে কাজু। এর সাথেই ভাজা হয়ে যাবে। এটা শুধু আমার ছেলে খাবে, ছোট ছেলে, আর থাকলে একটু বড়টা যদি খায় তো খাবে। ওর রাতের ডিশ হচ্ছে এটা, হ্যাঁ, রাতের মেনু হচ্ছে। দেখো ফ্রেন্ডস, এরপর আমি এই অবস্থায় আমি এটা ঢেলে দিলাম। ম্যারিনেট করা যে দইটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে এটা কষুক। দেখো ফ্রেন্ডস, আলটিমেট কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখো ফ্রেন্ডস, আলটিমেট ডান চিকেন, ঠিক আছে। এই যে চলো এরপরে পরোটা করব, তাহলেই হয়ে যাবে।